হ্যালো ভিউয়ার্স, আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে আসছি। সেটা হচ্ছে মাটির তৈরি জিনিসপত্র। এটা হচ্ছে অনেক অজপাড়া গায়ে একটা মানে দোকানে, দোকান বলতে হচ্ছে রাস্তার সাথে একটা স্টলের মতো। ওইখানে হচ্ছে চায়ের কাপ মাটির তৈরি, এগুলো সব উনি নাকি অনেক বড় বড় জায়গায় সাপ্লাই করেন। তো এগুলো ওনার একদম ঘরের মধ্যেই ছিল, ঘরের ঘরের সাথে আর কি ওনার দোকানটা। তো এত সুন্দর জিনিসগুলো, আর দামও খুব কম ছিল, অনেক সস্তায় ছিল প্রত্যেকটা জিনিস। তো আমি ওখান থেকে অনেকগুলো জিনিস কিনে নিয়ে আসছি, চায়ের কাপ কিনে এনেছি, তারপরে বাটিগুলো কিনে এনেছি, তারপরে কিছু ওই শপিসের মতো ছিল ওগুলোও নিয়ে আসছি। মানে প্রত্যেকটা জিনিসই খুব রিজনেবল প্রাইসে ছিল। আমরা যখন এগুলো মার্কেট থেকে কিনি কিংবা কোনো দোকান ভ্যান থেকে কিনতে যাই, তখন কিন্তু এগুলো অনেক বেশি প্রাইসে নিয়ে আসতে হয়। বাট এখানে অনেক কমের মধ্যে অনেক সুন্দর সুন্দর এই জগগুলো খুব সুন্দর, একদম ভিতরেও একদম খুব পাকাপোক্ত শক্ত প্রকৃতির ছিল, মনে হয় না যে একদম তাড়াতাড়ি ভেঙে যাবে এই টাইপের ছিল না। বাট জিনিসগুলো এত সুন্দর ছিল, প্রত্যেকটা জিনিসই ইউনিক ছিল এবং হচ্ছে যে দেখা মাত্রই যে কেউ কেনার জন্য আগ্রহী হবে এই টাইপেরই ছিল। আর মোট কথা হচ্ছে গ্রামের পাশে রাস্তার সাইডে যে দোকানগুলো থাকে এগুলোতে এত আইটেম থাকে না, বাট এই দোকানটাতে অনেক বেশি বেশি আইটেম ছিল। চায়ের কাপ, তারপরে হচ্ছে ছোট ছোট হাঁড়ির মতো প্লেট ছিল, এরপরে বাটি ছিল, বিভিন্ন ধরনের শোপিস ছিল, জগ ছিল, ফুলদানি ছিল, আরও অনেক জিনিসপত্র ছিল। এগুলো আসলে বলে শেষ করা যাবে না। এই যে আমি এইরকম একটা নিয়েছি বাটির মতো, আবার ঢাকনা আছে এটার সাথে, ঢাকনাটা তো আবার ডিজাইন করা। আবার এখানের এই মাটির জিনিসগুলোতেই আবার আরেক মানে আরেক টাইপের আছে, সেটা হচ্ছে একদম কালারফুল আঁকা, উপরে অনেক কিছু আঁকা থাকে, বাট ওগুলো হচ্ছে ওগুলো খাওয়ার ক্ষেত্রে ইউজ করা যায় না। খেতে গেলে ওগুলোতে কালারগুলো উঠে যায়, তখন হচ্ছে দেখা যায় যে আরেকটা সমস্যা হয়, অনেক সময় মুখ তিতা হয়ে যায় খেতে নিলে। তো এই ওই টাইপের জিনিসগুলো এড়িয়ে চলাই ভালো। এর চেয়ে ভালোই যে এরকম যেগুলো তো কালার নেই, এরপর হচ্ছে যে প্লেটগুলোতে কালার নেই, তারপর যে কাপগুলোতে কালার নেই, ওগুলাতে চা খাওয়া যায়। তারপরে হচ্ছে যে প্লেটগুলোতে ভাত খাওয়া যায়, অনেকগুলো হাঁড়ি আছে এগুলোতে রান্নাও করা যায়। তো এগুলো থেকে কালার ওঠার আর ভয় থাকে না, সেজন্য হচ্ছে যে এই টাইপের জিনিসগুলোই বেশি ভালো। এই যে এখানে একটা পাখির বাসা, আমার এটা খুবই পছন্দ হয়েছিল, বাট এটা আমি আনি নাই। এটার পিছনের ওই সাইডটাতে একটু ভাঙা ছিল, এই জন্য এটা নিয়ে আনি নাই। না হয় আর আর একটা একটাই ছিল, এটা শেষ হয়ে গিয়েছিল, আর ছিল না। তো উনি বলছিলেন যে আর দুই দিন পরে গেলে নিয়ে আসতে পারবো, বাট দুই দিন পরে তো আর সময় নেই, ওই তখনই নিয়ে আসতে পারবো। হারিকেনটাই অনেক সুন্দর ছিল। এরপরে হচ্ছে এই যে এটা, এই এটাও অনেক ইউনিক, এটাও আমি কোথাও দেখি নাই আর ওইরকমভাবে। হঠাৎ হয়তো বা চামচগুলো এরকম, এই যে এই চামচগুলো, এগুলোও একটু ইউনিক ছিল, এগুলো আমি অন্য কোথাও এত দেখি না। তো আমার কাছে এই জিনিসগুলো খুবই ভালো লেগেছে। আর খুব সুন্দর পরিপাটি একটা দোকান। আপনারা যদি কেউ নেত্রকোনা।